আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আজকে আপনাদের মাঝে নিয়ে যাচ্ছে একদম হান্ড্রেড কাউন্টের একটি রিয়াল হান্ড্রেড কাউন্টের একটি জামদানি শাড়ি। শাড়িটি একটা কাস্টমাইজ করা শাড়ি, এক কাপড় কাস্টমাইজ করা ছিল, হালকা লাইট পিঙ্ক কালারের ভিতরে গোল্ডেন জরির সাথে কাজ করা আমরা দেখিয়ে দিই। আর সেই সাথে আমরা কাস্টমাইজ করে কীভাবে বুঝতে পারি, দেখুন ব্লাউজ পিসের ভিতরে আপনার এরকম কি করা যায়, বুটি বুটি কাজ করা আছে, যা আমরা কাস্টমাইজ করার জন্য এরকম আমাদের ক্লায়েন্ট দিয়েছে, বলে দিয়েছি যে ব্লাউজ পিস এরকম বুটি বুটি করে দেওয়ার জন্য। এই জন্য আমরাও কী করেছি, বুটি বুটি করে দিয়েছি। এটা ব্লাউজ পিস। আর শাড়িটা দেখিয়ে দিচ্ছি, একদম হান্ড্রেড কাউন্টের একটা স্লোভার একটি কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এই যে পুরো জমিনের কাজটা আমরা দেখি একটু আংশিকভাবে, যে জমিনের কাজটা দেখুন অল ওভার কাজ করে। এরকম ডিজাইন আপনার কোথাও পাবেন কিনা আমি জানি না, অল ওভার কাজ করা। এই যে দেখুন, এটা হলো তার আঁচলটা, সো গর্জিয়াস, মানে কি পরিমাণ লাইট ওয়েট শাড়িটা হাতে নিলেই আপনারা বুঝতে পারবেন। আর যেহেতু এটা নিতে পারছেন না, কেননা এটা অর্ডার করা, প্রি অর্ডার করা, আমি একটু শাড়িটা দেখিয়ে দিচ্ছি। শাড়িটার দাম, আপনারা যারা নাকি এই শাড়িটা প্রি অর্ডার করতে চান, আমরা শাড়ির প্রি অর্ডার নিচ্ছি, কোনো সমস্যা নেই। আমাদের তাতে আমাদের এখনও রানিং আছে শাড়িটা, সময় দিতে হবে আমাদের। আমি শাড়িটার সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখুন পুরো বডিতে এরকম কাজ। এই যে পাটটা দেখিয়ে দাও, হ্যাঁ পাটটা দেখো, পাটটা খুব সুন্দর, আঁচলটা আঁচলে কি সুন্দর লাইট ওয়েট একটি কালার, হ্যাঁ খুবই সুন্দর স্লোভার একটি কালার, পুরো বডিটি এরকম আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এক্সিলেন্ট, মানে মাখন একটি শাড়ি, জামদানি, আসলে জামদানি, এটা পরলে মনে হবে আসলে জামদানিতে। আমি এই শাড়িটার কাউন্ট হচ্ছে হান্ড্রেড কাউন্ট, দাম পড়ে যাচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। আমি আবার বলে দিচ্ছি, শাড়ির দাম পড়ে যাচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। এত সুন্দর একটি শাড়ি পেয়েছে, ওভারঅল কাজ করা, মাথা নষ্ট করার মতো একটি শাড়ি। দেখুন একদম সব দিক দিয়ে আপনার অ্যাঙ্গেল থেকে একদম মানে এক হাত ফাঁকা থাকবে, এক হাতে একটু বেশি দেড় হাতের মতো ওভারঅল কাজ করা শাড়িটিতে সম্পূর্ণ। শাড়িটা তৈরি করতে লেগেছে প্রায় আড়াই মাসের উপর লেগেছে, প্রায় ধরেন তিন মাস লেগেছে আমাদের এই শাড়িটা তৈরি করে দুজন কারিগরের। খুবই সুন্দর শাড়িটা, অল ওভার কাজ করার সাথে গোল্ডেন যদি কী পরিমাণ আপনারা দেখুন, আপনারা আমি হাত দিলে বুঝতে পারবেন কি পরিমাণ মাখন একটি শাড়ি। ভিউয়ার্স, এত লাইট ওয়েট একটি শাড়ি, শাড়ি এই শাড়ি পরলে বুঝতেই পারবেন না যে শাড়ি পরেছে, এত লাইট ওয়েট, খুবই সুন্দর। শাড়ির দাম পড়ে যাচ্ছে মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। আর আপনারা চাইলে যে কোনো দেশ থেকে, আপনারা বিশ্বের যে কোনো দেশ থেকে আমাদের এখানে ডেলিভারি আপনারা নিতে পারবেন, ফেডেক্স, ডিএসএল, ইভেন আপনার আমরা ইন্ডিয়াতেও শাড়ি ডেলিভারি দিয়ে থাকি। অল ওভার কাজ করা ভিউয়ার্স। আর যারা আমাদের সাথে কাজ করতে চান জামদানি শাড়ি নিয়ে, তারাও কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে অল ওভার কাজ করা, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এক্সিলেন্ট একটি শাড়ি, দেখার মতো একটি শাড়ি, দেখার মতো শাড়ি, হান্ড্রেড কাউন্টের একটি শাড়ি, দাম পড়ে যাচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
আমি এই শাড়িটাও আপনার নিচে অর্ডার নিচ্ছি, এটার ভিতরে বিভিন্ন কালার কাস্টমাইজ করা যাবে, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাবার আগে আপনাদের কাছে একটু অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের M K Jamdani house YouTube channel এবং আমাদের এম কে জামদানি ফেসবুক পেজটি ফলো রাখবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।